ওর খাবার লেগে জিততে লেগে জিততে
কি খাবে? এটা কি খাবে বলো?
ব্যাঙের ছাতা।
বলে নাকি ব্যাঙের ছাতা খাবে। তো বউ ঘুমাচ্ছে পিছনে, আর বউকে একটু জ্বালাবো, দাঁড়াও। আমার প্রচণ্ড জ্বর, জ্বর মানে বিগত 2-3 দিন ধরে জ্বর, ডক্টরের কাছে যাব। তাই রেডি হওয়ার আগে ভাবলাম একটু বউকে জ্বালাই। বউ পিছনে ঘুমাচ্ছে, বউকে দেখা যাক কীভাবে জ্বালানো যায়। বউ, বউ, ও বউ, চপ খাবে? হ্যাঁ,
ওরে পোপা খাবে,
এটা কিন্তু খুব বাজে একটা কথা। চপ খাবে বউ?
ওরে পোপা খাবে বউ।
আচ্ছা, একটুও ভালোবাসো না বলো বউ? না ও বউ,
বিপুলা দেখ না,
এ কি বউ, চপ নিয়ে আসবো বলো? কি গো, কি গো, কি খাবে? বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ কি খাবে?
আমি তো সারা গরম লাগে আর মরে গেলাম। বিপুলা দেখ না, একটু ঘুমাইতে দিল না।
এতক্ষণ ধরে টানা ঘুমিয়ে যাচ্ছে, বরঞ্চ আমার ঘুম হলো না, তাও নাকি বলছে, বলছে ঘুমাতে দিল না, আবার গালি গালাজ করে, ঠিক আছে, রাগ হয়ে গেলে ভাবো মানে কি অসভ্য আমার বউটা।
তাদের কথা বলে ঘুমাচ্ছে। আরে
ওইটা দিয়ে মুছছো কেন? হ্যাঁ, ওটা দিয়ে মুছছো কেন? এরকম ভাবে বউটা বলো কি খাবে ও বউ, কি খাবে?
ওর খাবার লেগে জিততে করছে।
এটা কি দেখালো? আমার লজ্জা পেয়ে গেছে ক্যামেরা দেখে। ওর তুমি চপ খাবে, চপ খাবে বলছিলে না কদিন ধরে?
না
তুমি তো বলছিলে চপ হলে ভালো।
না, খাবো না তো খাই না।
হ্যাঁ, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, তাহলে মুড়ি মেখে দেবো আমতেল ঠামতেল দিয়ে?
না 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 না।
দি না, দি না, কি খাবে বলো একবার বলো।
বিপুলা মারলে বানাইলো।
আমি নাকি মেরে ফেলছি, কি অবস্থা। বলো না, বলো না। এ বাবা থুতু দিতে আসছে, থুতু দিতে আসছে, কি অবস্থা। কি খাবে বলো?
ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা বলে নাকি, ব্যাঙের ছাতা খাবে। নিয়ে আসছি আমি, বলো।
না, খাবো না, কিচ্ছু খাবো না।
তো চুমু খাবো আমি একটা? আমি একটা চুমু খাবো? চুমু খেতে কিছুতেই দেবে না।
খা না, ওষুধ খাস না, ওষুধ খা।
ইস, ছি ছি ছি, আর ব্লগ করা যাবে না এখন, পুরো মাথা গেছে।